ইসলামী ব্যাংকে যে কাজটা করেছেন, এটা ইনসাফের কাজ? ইসলামী ব্যাংক থেকে আগামীতে বোর্ডের নির্বাচনে পুলিং প্রিসাইডিং অফিসার নিয়োগ দিয়ে তারা কারচুপি করে ক্ষমতায় আসবে, সেই জন্য এই কাজগুলি করছে। ইসলামের নাম দিয়ে ইসলামের ক্ষতি করবে। তারা বলে কি, মিজানুর রহমান আজহারী একটা ছিল না মালয়েশিয়া থেকে, সে এসে বলল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের শানে নাকি ভুল আছে। নাউজুবিল্লাহ। এই ভুল সে স্বীকার করে নাই। সাহাবায়ে কেরাম ইসলামের মাপকাঠি, তারা স্বীকার করে না। তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিতর্কিত করতে চায়, সাহাবায়ে কেরামদেরকে বিতর্কিত করে ইসলামকে বিতর্কিত করতে চায় এই জামাত ইসলাম। তাই বন্ধুরা আমার, এদের থেকে আওয়ামী ফ্যাসিস্টের থেকেও বেশি খারাপ। দেখেছেন, চট্টগ্রামের ৫,৫০০ ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীকে ছাঁটাই করে দিয়েছে। কেন? তারা জামাত ইসলাম করে না, সেই জন্য। আওয়ামী লীগও 17 বছর ক্ষমতায় থেকে এই সাহস দেখায় নাই যে আওয়ামী লীগ না করলে তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করার সে পরিকল্পনা আওয়ামী ফ্যাসিস্ট করে নাই। জামাত ইসলাম কেন করেছে? জামাত ইসলাম চায় এই ইসলামী ব্যাংক থেকে আগামীতে বোর্ডের নির্বাচনে পুলিং প্রিসাইডিং অফিসার নিয়োগ দিয়ে তারা কারচুপি করে ক্ষমতায় আসবে, সেই জন্য এই কাজগুলি করছে। আজকে ঢাকার রাজপথে, এই যে ঢাকার ট্রাঙ্ক রাজপথে আজকে অবরোধ করেছে এই ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা, আমরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করছি আজকের এই সমাবেশ থেকে। এবং যারা এই ছেলে মেয়েদেরকে চাকরি থেকে বরখাস্তের মধ্যে দিয়ে যে ন্যাক্কারজনক কাজ করছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। ইসলামিক দল জামাত ইসলাম ইনসাফের কথা বলে। আরে সোনালী, এই মাত্র ইসলামী ব্যাংকে যে কাজটা করেছেন, এটা ইনসাফের কাজ? রাষ্ট্র কিভাবে ইনসাফ চালাবেন সেইটাতে কোনো প্রচার আর বাকি রাখে নাই। যে সিমটম আপনাদের দেখছি, সেই সিমটমগুলি দয়া করে পরিহার করে মানুষ সঠিক পথে আসার আহ্বান জানান। আমরা তার আপনাদের দাওয়াত গ্রহণ করব যদি সঠিক দাওয়াত হয়। তাই বন্ধুরা আমার, প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আহ্বান করব। আগামী নির্বাচন খুবই কঠিন, জাতীয়তাবাদী দলের জন্য একটি অগ্নি পরীক্ষা। এই পরীক্ষায় আমরা কোন রকমের ভেদাভেদ, বিভাজন এগুলি করে ধ্বংস করে দিলে চলবে না। দেশ এবং জাতির কল্যাণের জন্য, সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য তারেক জিয়া যে অঙ্গীকার করেছে, সেই অঙ্গীকার রক্ষা করতে হলে জাতীয়তাবাদী দল ধানের শীষকে আমরা বিজয়ী করতে হবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.